সাধকানাম হিতার্থায় ব্রাহ্মণ রূপকল্পনা। কি অপূর্ব উচ্চারণ ঋষি প্রজ্ঞার। দেবতার কোনো দায় নেই, সাধকের হিতের জন্য, সন্তানের হিতের জন্য। যিনি অচিন্ত, যিনি অরূপা, যিনি উপাধিরহিতা, যিনি ত্রিগুণাতীতা, তিনি রূপ গুণকে স্বীকার করেন, তিনি উপাধিকে অঙ্গীকার করেন। যিনি অব্যক্তা, তিনি স্নেহে প্রেমে করুণায় ঘনীভূত বিগ্রহ হয়ে আমাদের সামনে হাজির হন। এটাই ভারতবর্ষের সনাতনী ঋষি বিশ্বাস। প্রশ্ন হচ্ছে, ব্রহ্ম যদি এক এবং সর্বকারণের কারণ হয়, তাহলে এত রকম রূপের পরিকল্পনা করা কেন? ব্রহ্ম তো এক, তাহলে তার এত রূপ হলো কি করে? ওই যে প্রথমে বললুম, সাধকানাম হিতার্থায় ব্রহ্মণ রূপকল্পনা। রূপ তো হয়নি, রূপের কল্পনা হয়েছে। আসলে আদিতে তিনি একমদ্বিতীয়ম, এক এবং অদ্বিতীয়। কিন্তু সেই এক এবং অদ্বিতীয় তিনি আদিতে হলেও লীলার কারণে একোহং বহুস্যামি, আমি এক আছি বহু হব, এই বাসনা তার অন্তরে জেগেছে। এক হলে তো লীলা হয় না। নিজের কাঁধে চড়ে কেউ নিজে নাচতে পারে? নিজের গালে কেউ নিজে চুমো খেতে পারে? ঠিক তেমনি একা একা লীলা পোষ্টাই হয় না ঠাকুরের কথায়, সেই জন্য বহু হতে হয়। আর এই বহু হতে গিয়ে একের একত্ব ক্ষুণ্ণ হয় না। একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, শাস্ত্র বলেছেন। এই এককেই বহুভাবে খ্যাপিত করা হচ্ছে। তার কারণ কি? এককে বহু রকম করছি কেন? রুচিনাং বৈচিত্রাৎ, রুচির ভিন্নতার জন্য। বাবা বাজার করে এনেছে, মা রান্না করছে, ছেলেরা খেতে বসেছে। বাবা কি এনেছেন বাজার করে? মাছ। কিন্তু মা যখন খেতে দিচ্ছেন, বড় ছেলের পাতে দিয়েছেন মাছ ভাজা, মেজ ছেলের পাতে দিয়েছেন মাছের ঝাল, সেজ ছেলের পাতে দিয়েছেন মাছের ঝোল, ছোট ছেলের পাতে দিয়েছেন মাছের অম্বল। সবগুলোই মাছ। বাবা একই মাছ এনেছেন, মা একই মাছ রান্না করেছেন, কিন্তু ভিন্ন ভিন্নভাবে। একই ব্রহ্ম, বহু হয়েছেন। সাধকানাম হিতার্থায়। কেন বড় ছেলের পেটে ঝাল ঝোল সয় না, তাই সে শুধু মাছ ভাজা। আবার সেজো ছেলে ঝাল ছাড়া খেতে পায় না, আবার ছোট ছেলে মাছের অম্বল হলে তৃপ্তি করে খায়। মা সবাইকে মাছই খাওয়াচ্ছেন, কিন্তু যে যেমন তাকে তেমন করে খাওয়াচ্ছেন। যার যেমন রুচি তার তেমন লাভ। কেউ সেই অক্ষয় অদ্বয় ব্রহ্মকে কালী বলে দেখছে, কেউ কৃষ্ণ বলে দেখছে, কেউ দুর্গা, কেউ লক্ষ্মী, কেউ সরস্বতী, কেউ বিষ্ণু, কেউ গণপতি, কেউ বা অন্নপূর্ণা। যার যেমন ভাব তার তেমন লাভ হচ্ছে, যার যেমন রুচি তার কাছে তিনি তেমন ভাবে প্রতিভাত হচ্ছেন। কিরকম না, আদিতে সোনা, কিন্তু কেউ সোনার দুল পরেছে, কেউ সোনার হার পরেছে, কেউ সোনার বালাবাউটি পরেছে, কেউ সোনার কোমর বিছে পরেছে, কেউ সোনার নুপুর পরেছে, কেউ বা সোনার মুকুট পরেছে। সবাই সোনা পরেছে। ধাতুটা আদিতে সুবর্ণ, অন্তিমেও সুবর্ণ, শুধু প্রকাশের ভঙ্গিমাটা আলাদা আলাদা। কারোর কাছে মুকুট হয়ে, কারোর কাছে বালাবাউটি হয়ে, কারোর কাছে নাকের নথ হয়ে, কারোর কাছে কানের দুল হয়ে সেটা প্রকাশিত হচ্ছে মাত্র। ওই একই সুবর্ণের বিভিন্ন আঙ্গিক। ঠিক তেমনি একই ব্রহ্ম বিভিন্ন দেবদেবীর পরিকল্পনার মধ্যে দিয়ে নিজেকে প্রতিভাত করছেন। কেউ পূর্ণ ব্রহ্মকে দুর্গার মধ্যে খুঁজে পেয়েছেন, কেউ কালী রূপে কালাতীত করে পেয়েছেন ব্রহ্মকে, কেউ কৃষ্ণ রূপে প্রেমের পথে পেয়েছেন তাকে, কেউ বিষ্ণু রূপে ব্যাপ্তির পথে পেয়েছেন তাকে, কেউ গণপতি রূপে সিদ্ধির পথে পেয়েছেন তাকে, কেউ রাম রূপে প্রাণারাম করে পেয়েছেন তাকে, কেউ জগন্নাথ রূপে জগন্নিবাস করে পেয়েছেন তাকে, কেউ ধনদা রূপে অর্থ করে পথে পেয়েছেন তাকে, কেউ জ্ঞানদা রূপে সরস্বতী করে পেয়েছেন তাকে। আর সবাই যাকে খুঁজেছেন তিনি হচ্ছেন অন্নদা, অন্নপূর্ণা। সব চাওয়া পাওয়ার শেষে ভুবুক্ষানল সন্তপ্ত সন্তানের কাছে দেবী প্রকাশিত হয়েছেন অন্নরূপে, অন্যাদ ব্রহ্মেতি ব্যজনাথ।
তাই অন্নপূর্ণার আবির্ভাব, তাই অন্নপূর্ণার অস্তিত্ব, অন্নপূর্ণার ঐতিহ্য তা সহজে কেউ অস্বীকার করতে পারবে না। এই পরম ঐতিহ্যশালী যে দেবী আরাধনা, তার সঙ্গে আপনিও সামিল হয়ে যান, আপনার জীবনকে সার্থক করে তুলুন বৈদিক পরম্পরার সঙ্গে, বোধের বিকাশের সঙ্গে, শাস্ত্রীয় চর্যার সঙ্গে আপনার বোধের অনুগমন যেন একাকৃত হয়ে যায়। আগামী 5ই এপ্রিল 2025 শনিবার পুণ্যলগ্নে চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে ব্রহ্মময়ী কালী বাড়িতে মা অবস্থান করবেন। মা অবতীর্ণা হবেন, আবির্ভূতা হবেন। মায়ের সন্তান মাকে ছেড়ে কি থাকতে পারে? আপনিও আসুন, আপনার সামর্থ্য মতো অন্ন আর বস্ত্র নিয়ে মায়ের চরণে সমর্পিত হন। দেখুন আপনার সারা বছরের অন্ন কষ্ট তো দূর হবেই, মনোকষ্ট দূর হবে, শ্রী সম্পদ লাভ হবে, সব দিক থেকে আপনি পরম শান্তি লাভ করবেন। আগামী 5ই এপ্রিল 2025 শনিবার ব্রহ্মময়ী কালী বাড়িতে মাকে ভিক্ষা দান করে, বিশ্বেশ্বর শিবকে ভিক্ষা দান করে, ভিক্ষারূপে নিজেকে সমর্পণ করে দিয়ে ইহজীবন আপনি সার্থক করে গড়ে তুলুন। জয় মা, জয় মা, জয় জয় মা।